অনেকে আমাদের ছাদ বাগানের গাছ দেখলে জিজ্ঞেস করেন, আপনাদের এই ফুল গাছগুলো, এরপর সবজি, এগুলো কোত্থেকে কিনেন, এই চারাগুলো কোত্থেকে কিনেন, সবাই জিজ্ঞেস করেন। তো চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কোত্থেকে আমাদের এই ফুল গাছগুলো কিনি অথবা সবজির চারা বলেন বা ফ্রুটসের চারাগুলো বলেন, কোত্থেকে কিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Sultana's notebook. তো চলেন আপনাদের সাথে আজকে শেয়ার করব আমি কোথা থেকে আমার এই মানে কোন নার্সারি থেকে আমার এই চারাগুলো আমি সংগ্রহ করি। তো আমি আজকে চলে যাচ্ছি ময়মনসিংহের কেওয়াটখালী হর্টিকালচারে। তো আমাদের বাসা হর্টিকালচারের একদম পাশেই, এই যে রাস্তাটা, এটার বাম সাইডেই হচ্ছে হর্টিকালচার, আর পুরোটাই হচ্ছে বাউন্ডারি। তো আমাদেরকে ঘুরে যেতে হয়। দেখুন হর্টিকালচারের উপরে যে এই গাছগুলো, এগুলো সবই কিন্তু হর্টিকালচারের মধ্যেই পড়ছে। তো যাই হোক, আমরা চলে আসছি। তো ঢুকতেই এন্ট্রিটা খুবই সুন্দর। আর এখানে প্রথমে যে অফিসটা দেখা যাচ্ছে, প্রশাসনিক ভবন, ওইটাতে আপনি হচ্ছে যে ধরনের আপনি চারা কিনেন না কেন, ওইখান থেকে আপনি রিসিট নিয়ে, মানে হচ্ছে যে যে চারা কিনবেন ওইটার আপনি টাকার রসিদ নিয়ে এবং হচ্ছে মানে কয়টা চারা বা কতগুলো চারা নেবেন ওইগুলা সব কিছু ওইখান থেকে কিনে নেবেন আর কি। তো ওইখান থেকে আপনি রিসিটটা যখন সংগ্রহ করবেন, তো ওই অনুসারে আপনাকে গাছ দেওয়া হবে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ মূল তালিকা, গাছের কোন গাছের কত টাকা করে, ওটা হচ্ছে তালিকা। তো আমরা চলে আসছি অফিসে, অফিসের মধ্যে ওইখান থেকে আমরা এখন যে যে চারাগুলো নিব। তো মূলত আমরা আসছি আজকে লাউয়ের চারা নেওয়ার জন্য। তো আজ জায়ানের সাথে ওনাদের খুবই ভাব ভালোবাসা হয়ে গেছে, তো এই জন্য ওনাদের সাথে ও নাস্তা করতেছে। আর ও যেখানে যায় মাশাআল্লাহ সবার সাথে মানে মিশার ট্রাই করে। তো যাই হোক, আমরা ওইখানে গিয়েছিলাম, ফুল গাছের কিছু চারা নিয়েছি এবং সবজির লাউয়ের চারা এগুলা নিয়েছিলাম। তো এখন আমাদের রিসিট নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা চলে যাচ্ছি মূল মানে যেখানে তারা চারা উৎপাদন করে ওইখান থেকে আমরা নিয়ে আসতে হবে। ওই রিসিটটা দেখালে ওখানে যারা যারা কর্মচারী আছে তারা আমাদেরকে গাছগুলা ওই রিসিট অনুসারে দিয়ে দিবে। তো চলুন দেখা যাক আমরা ওইখানে যাই। ওইটার মানে পুরোটাই হচ্ছে একদম ভিতরে করে। আর যারা এখানে নার্সারি হ্যাচারি যাই বলেন, ওইখানে তারা যেখানে চারা উৎপাদন করে ওইখানে যাব আর কি। তো চলুন আপনাদেরকে পুরোটা শেয়ার করি এখানের মানে পরিবেশটা এবং হচ্ছে আমরা চারা কিনতে যাই।
ও কি কি গাছ কাটিং করে রাখছে। ওয়াও, দেখো এটা কি গাছ, দেখো এটা অরেঞ্জ কালার না? আপুর আছে গা। ওই যে কসমস তো আছে। এটা সাদা জবা।
সুন্দর লাগে।
ধরে না, গতবার একটা খালি হাজার হাজার করা আইছে, লাউ হইছে না। একটা লাউ যদি করা হইতো।
এটা কোথায় আছে?
ওইটা লোক কই?
এটা কি গাছ?
তো এখানে সকল ধরনের ফল বলেন, ফুল বলেন, তারপরে সবজি বলেন, সব কিছুই পাওয়া যাবে এবং আপনারা মানসম্মত সব চারা পেয়ে যাবেন। এখানে কাটিং করে অনেক মানে হচ্ছে চারা ইয়া করা হয়, আর হচ্ছে বীজ বপন করে সবজিগুলো নেওয়া হয়। এখানের চারাগুলো খুবই উন্নত মানের হয়ে থাকে। তো আমরা আমাদের এখানে আশেপাশে যত মানুষ আছে এখানে এই সব মানে এখানের এই নার্সারি থেকেই বেশিরভাগ নিয়ে থাকে। আর এখানে ফলনগুলো খুবই ভালো হয়। আর এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন কত ধরনের গাছ আছে। তো এই যে এখানে দেখেন আদার, আমার সবচাইতে পছন্দ হয়েছে এই আদার লাগানো সিস্টেমটা। এখানে যারা ছাদ বাগান করে এখানে তারা কিন্তু মাটিতেও লাগাতে পারতো। বিশেষ করে এই জিনিসটা খুবই সুন্দর লেগেছে। তো যাই হোক, আমরা এখন লাউয়ের চারা নিব। তো আমরা দুই ধরনের চারা আছে, একটি দেশি নাকি আরেকটি বিদেশি। তো আমরা দুই রকমের দুইটা নিয়েছি। তো মোটামুটি দোনোটা আমরা দুইটা চারা নিয়েছি, মানে একদম বেশি বড় না, মিডিয়াম সাইজেরই।
এটা কোনটা? দেশিটা দিতা তুই কাজ ধরে না
তো আমাদের চারা নেওয়া শেষ। তো যাওয়ার পরে দেখছি একটা ছোট পেঁপে গাছে কতগুলা যে পেঁপে ধরেছে, আর সাইজটা কত সুন্দর, অনেক বড় বড়। তো ভেবেছিলাম এরকম মানে এই জাতের একটা নিব, পরে আমাদের ছাদে কয়েক জাতের আছে, কিন্তু মানে ধরে নাই এখনো, দেখার পরে বোঝা যাবে যে এগুলা কোন জাতের, কিন্তু এগুলাও হর্টিকালচার থেকে নেওয়া। তো যাই হোক, এখন আমাদের গাছে চারা নেওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি।
কিন্তু একটু বাতাস সাথে আছে না?
তো যাওয়ার আগে আরও কিছু কিছু ফুলের চারা আছে, তো ভাবছিলাম রঙ্গনের অনেকগুলা শেড দেখেছিলাম আপনাদেরকে।
জল কেন ধরে না কেন? হাত ধর না কেন? হাত ধরো, হাত ধরো। ঠিক আছে।
যে দেখুন একটা শেড, এটা হচ্ছে লাল, এটা কমন। আরও কয়েকটা ছিল কমলা কালার, এরপর হচ্ছে
আয় আয়।
সাদা নাকি যেন একটা কালার ছিল, মানে আরও আরও কালার ছিল। আর হচ্ছে কাঠগোলাপের অনেকগুলা কালার এবং মানে শেডের কাটিং ছিল।
মনে হয় মেহেদি, মেহেদি গাছের মতো লাগে।
যদি কেউ মানে নেওয়ার মতো এখনো হয়নি, তারা শুধুমাত্র কাটিং করে মানে বিক্রি করার জন্য প্রস্তুত করে নিচ্ছে আর কি।
মেহেদি নাই কি দরকার নাই লেবু বাট অনেক হ্যাঁ কি বনি খালি
তো দেখুন পর্তুলিকা আর হচ্ছে এগুলা কি বলে, এগুলা আমরা কয়েকটা নিয়ে নিয়েছিলাম ওদেরকে বলে, এগুলোর জন্য আমরা রিসিট করি নাই। তো যাই হোক, এই যে পর্তুলিকাগুলোর কালার এখানে অনেকগুলা ছিল, এই জন্য সব কালার থেকে একটা একটা ঢাল নিয়ে নিয়েছিলাম।
কালার সুন্দর। হ্যাঁ
আর যে রঙ্গনের কালার এখানে গোলাপি কালারও আছে, আরও অনেক অনেক কালারের আছে।
ওইদিকে কাটিং করে।
তো এই তো আমরা এখান থেকে নিয়ে থাকি। এই যে দেখেন আমরা কি কি গাছ নিয়েছি, ভিতরে আরও আছে। তো thank you সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।